Hi guys, village tasty রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আমি আপনাদের খুব সুন্দর মজাদার একটা রেসিপি নিয়ে। একেবারে শুনলে জিভে জল চলে আসবে। এই রেসিপিটির নাম হচ্ছে কাঁঠালের বড়া। তা আপনারা এই যে দেখুন, আমি কাঁঠালের এই যে কটা কোষ নিয়েছি তুলে, এই কাঁঠাল দিয়ে কাঁঠালের বড়া তৈরি করে দেখাবো। তা আপনারা যে যে না খেয়েছেন শেষে বুঝবেন না যে এই কাঁঠালের বড়াটা খেতে যে কত সুন্দর লাগে। তা আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে কাঁঠালের আঠিগুলোকে আমি বের করে নেব। এই আটিগুলো আমি কাঁঠালের থেকে বের করে নিচ্ছি। কাঁঠাল খেতে কে কে পছন্দ করেন শেষে আমাকে জানাবেন। তার কাছে তো খুবই প্রিয়। কাঁঠালের অনেক রকম রেসিপি তৈরি করে খাওয়া যায়, বানানো যাবে। এক কাঁঠালের যে কত রকম রেসিপি তৈরি করা যায় তা না জানলে আর না দেখলে বুঝবেন না যে কাঁঠাল দিয়ে কত রকমের রেসিপি তৈরি করা যায়। তা আপনারা খালি দেখতে থাকুন। বিচিগুলো ফেলে দিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি কাঁঠালগুলোকে ভালো করে পেস্ট তৈরি করে নেব। নিয়েছি আমি প্রায় 20টা মতন। এই যে দেখুন কাঁঠালের পেস্টটা কিন্তু দেখুন কত সুন্দর একেবারে মিহি হয়ে গেছে। এরকম মিহি করে পেস্টটা তৈরি করতে হবে। এবার এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি। এখানে আমি 6 চামচ মতন চিনি নিয়েছি। চিনিটাও এর সাথে দিয়ে পেস্ট করে নেব। এই যে এই চামচে 6 চামচ চিনি নিয়েছি। এবার চিনিটাও আমি পেস্ট করে নিচ্ছি। এই যে এবার একটা পাত্র নিয়েছি, এই পাত্রে এই পেস্টটা ঢেলে নেব। এতে কিন্তু আমি কোনো মতে একটুও জল দেইনি, এখানে কিন্তু পুরো এটা শুকনোই এটা পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আমি সুজি নিয়েছি, হাফ কাপের মতন সুজিটা দিয়ে দিচ্ছি। এখানে নেব কিছুটা চেলে রাখা ময়দা, ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি সবটুকু দেবো না, একটু রেখে দিলাম, মাখাবো তারপরে দেখব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার এই ব্যাটারটাকে আমি মাখিয়ে নেব। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন।
এখানে আর একটু লাগবে ময়দা। এই যে দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা এরকম রাখতে হবে। এখানে আমি আর রেস্টে রাখবো না, কেন চিনিটা আমি একসঙ্গে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি কাঁঠালের সাথে, সেই কারণে চিনিটা গলে গেছে। আর আমার ব্যাটারটাও রেডি করা হয়ে গেছে। এই যে দেখুন এরকমই রাখতে হবে ব্যাটারটা। আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে এরকম রাখতে হবে। এবার আমি এখানে কিছুটা দিয়ে দেবো ইনো। এই যে এখানে 10 টাকার এক প্যাকেট ইনো, ইনোটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও ক্ষতি নেই। এবারে ইনোটা দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এই যে দেখুন আমি গ্যাসে তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। যে তেলটা একটু গরম করে কড়াই মানে গ্যাসটাকে কমিয়ে নিয়েছি। এবার আমি এই বড়াটা ছেড়ে দেব। এবার আমি বড়াগুলোকে এক এক করে ছেড়ে দেবো, এইভাবে গোল গোল করে। এইভাবে সবগুলো আমি কড়াইটা ভরে দেবো তেলে। এইভাবে এক এক করে উল্টিয়ে নেব। এই যে দেখুন এটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি তেলের থেকে। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই যে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার বাকিগুলো আমি ওইভাবে দিয়ে দেবো। এগুলো এই যে উল্টিয়ে নেব, একই রকমভাবে এগুলো এইভাবে উল্টিয়ে নেব। আর গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েছি, এটা পুরো কমিয়ে দিতে হবে, নাহলে তেলটাও টেনে যাবে আর বড়াগুলোও পুড়ে যাবে।
এবার এপিট ওপিট করে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এই যে দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব।
তাহলে এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমার সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে। আর কত সুন্দর যে হয়েছে, এই যে একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা গরম আছে একটু। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত। তা আপনারা এটা যারা এখনও পর্যন্ত বানাননি, এখন কাঁঠালের সিজন, পাকা কাঁঠাল এখনই পাওয়া যাবে। তাহলে কাঁঠাল এনে আপনারা ঝটপট বাড়িতে এইভাবে অল্প উপকরণেই কিন্তু তৈরি করা যায়, এতে বেশি খরচ না। ঘরে থাকা উপকরণগুলো দিয়েই এটা ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আর খেতে যে এত অসাধারণ, মানে যে কোনো বড়ার থেকে যেন এই বড়াটাই যেন টেস্টটা বেশি লাগলো। তা আপনারা যারা এখনও পর্যন্ত বানাননি যে কাঁঠালের বড়া, তাহলে সে ঝটপট বানিয়ে খান, খেতে একেবারে অসাধারণ, না খেলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি। তাহলে আমার এই বড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন যে।